দাদার অলমি হইয়া অলমি ফেটও ফড়িয়া এখন ফেট খারাপ করে লিছে, মানে বড় খারাপ করে লিছে। বহুত দিন থেকে ঔষধ করডা টুকটাক যেটা আছিল মনে করে শেষ করে লিছে, নলা নাই,
জি, একবারে শেষ হয়ে গেছে।
চাউলের গাঁটও নাই, বুঝছেন নি, কিচ্ছু নাই।
নাই।
খুব গরিব মানুষ, কুটি কুটি হরুতা তিন চারটা আছে, চারটা হরুতা আছে। আর অবস্থা বড় শোচনীয়। শিলচর থেকে রেফার দিলাইছে গৌহাটি। এখন যেন গৌহাটিত যাইতা পয়সা নাই, ঘুরিয়ে আই গেছেন বাড়ি। এখন আমরা বরাক কণ্ঠর পরিবারও আমরা সারাই যদি মিলে তানে সহযোগিতা করিয়া গৌহাটিত ফাটাইয়া দেই, তে তান কোনো ট্রিটমেন্ট হইতো। তো আমি সবর কাছে অনুরোধ করি, আর আল্লাহর ওয়াস্তে দেন যেভাবে পারেন সাহায্য করেন। সব ভিডিওতে তো বাইন্তি দিয়া যাইতে আল্লাহ ওয়াস্তে। আর আপনারা দেন করে মানুষে দেখেন, আর দেখিও আমরা দ্বারস্থ হন। আমরা এখনো কোনো জায়গায় গিয়ে ভিডিও বানাই এই কথাটা কইছি না যে আমরা বরাক কণ্ঠর আমরা যেগুলো আসি পরিচালনা করি আর এগুলো পয়সা দিই ইলা কইছি না। আমরা যেনেও যাই কই তোমার তানোর দেওয়া পয়সা ওগুলো আমরা মানুষের কাছে পৌঁছাইয়া দিই। শুরু থেকে হই আর এখন পর্যন্ত হই আর। আর এটা সব সদকার সব আপনারা পাইবা, আপনার তোর সদকার সঠিক জায়গা মতো পৌঁছে, এই কথাটাও বিশ্বাস রাখবা। আর আমরা বেশিরভাগ এই ভিডিও সিডিও করতে সময় আমরা বাড়িতে যাই গিয়া ওটার লাগিয়া বেমারি দেখিয়া অনেক সময় অনেকে অফিসও আয় না ইয়া হয়, তো পূজা যায় নাই না আসা কতটুকু বেমার না বেমার। এই বেমারির ব্যাপারে আমার আমার কাছে অনেক ফোন গেছে। আর এই গ্রামের মানুষ অনেক মানুষের লোক আমরা খুব ভালো সম্পর্ক, তাই আমরা ফোন করে কইছেন যে এই মানুষটা খুব বেশি করে। আর এখানে আইয়া আমরা দেখলাম ঘর দুয়ারের অবস্থা একদম খারাপ। ওইবার সামনের বৃষ্টির দিনও পুরা ঘরের ভিতরে বৃষ্টি পড়ব কোনো সন্দেহ নাই। তাই যদি সুস্থ হইয়া উঠি যায় না, তান হরতা লইয়া তাইন চলি যায়, তে আমরা কিছু লাগেনি, ওখানে তো বেশ নাইনি। তো আল্লাহ তার লাগে দোয়া করবো, আল্লাহ তানে সুস্থ করতো। আর ফোনপে গুগল পের মাধ্যমে আপনারা পয়সা করে দিয়ে তানে সাহায্য করবা, ওটাও আপনাদের কাছে অনুরোধ। আপনি কিছু কইতেন আনো ভাই?
আল্লাহ সাহায্য অনুরোধ অনুরোধ আপনার কাছে আপনাদের কাছে অনুরোধ, আল্লাহ আমার সাহায্য করে। তাহলে আমার কারণ নাই, কোনো অস্তিত্ব নাই আমার চলবার।
কোনো অস্তিত্ব নাই চলবার, চাউলের কার্ডও পর্যন্ত নাই। আপনার কাছে অনুরোধ করতা তাই তাই জমান বারোই আন না, বেমারি মানুষ তো। আপনারা আল্লাহ সাহায্য করেন দাদারে।